গ্রামীণ রান্নাবান্না কিন্তু অধিকাংশ সময় সন্ধ্যাতেই হয়। আগে এমন একটা সময় ছিল যখন আমাদের মায়েরা হারিকেন বা চেরাগ জ্বালায়ে রান্না করত। এখন কিন্তু তেমনটা লাগে না, এখনও কারেন্ট থাকে। কারেন্ট মাঝে মাঝে চলে গেলেও চার্জার লাইট আছে, ওইগুলো দিয়ে রান্না করা হয়। এখন গ্রামও অনেকটা উন্নত হয়ে গেছে। তবে গ্রামের মানুষের খাওয়া দাওয়া কিন্তু খুবই সাধারণ ও স্বাস্থ্যকর। এরা খুবই কম তেল মশলায় রান্না করে খাবার খায়, এমনকি শাকসবজি বেশি খায়। আজ আমি আমার জায়ের রেসিপিতে জায়ের রান্নাটা দেখাবো। সবজি দিয়ে ডিমের পাতলা ঝোল, স্বাস্থ্যকর খাবার। মাছ মাংস যখন ফুরিয়ে যায় গ্রামের মানুষ তখন তাদের নিজেদের পালা মুরগি বা হাঁসের ডিম নিয়ে রান্না করে কিভাবে খায় এটাই দেখাবো। ভাবির দুইটা মুরগি আছে, মুরগি দুটোই ডিম দিচ্ছে। তো মুস্তাকিমকে সিদ্ধ করে দেয়। তো ভাবি রান্না করতে যাওয়ার আগে দেখতে গেল ডিম আছে কিনা। মুরগির ঘরের মধ্যে হাত দিয়েই দুইটা ডিম পেল। তো চারজন মানুষ, দুইটা ডিম, তাই ভেজে সবজি দিয়ে রান্না করছে পাতলা ঝোল করে। অনেক সুন্দর ও সহজ রেসিপি। সামান্য রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া এগুলো বাদে এর থেকে বেশি কিছু আর নেই। এগুলোই বেটে দিয়ে এই তরকারিটা রান্না করছে। আসলে মেয়ে বউয়েরা যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে চলতে পারে। কিভাবে তারা চলবে সেটা তারা পরিস্থিতি অনুযায়ী বুঝে যায়। যখন ভালো অবস্থা থাকে তখন কিভাবে চলতে হবে সেটাও জানে, আবার যখন খারাপ অবস্থা সামনে এসে উপস্থিত হয় তখন কিভাবে চলবে সেটাও বোঝে। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, আর মেয়েরা এভাবেই মানিয়ে নিয়ে চলে। মেয়েরা সময় ও পরিস্থিতি অনুযায়ী সংসারের জন্য যেমন সব কিছু করতে পারে, তেমনি আবার সংসারটাকে জাহান্নামও বানাতে পারে। সব কিছু মেয়েদের হাতে। মেয়েরা লক্ষ্মীও হয়, মেয়েরা অলক্ষ্মীও হয়। তাই মেয়েদেরকে বুঝে যথার্থ সম্মান দেওয়া উচিত।